বন্ধুরা, আজকে এসছি হাবড়ার মর্নিং মার্কেট, পাইকারি মর্নিং মার্কেট মাছের বাজার। এই মাছের যে পাইকারি বাজার, এটি পাঁচটার সময় শুরু হয়। অসাধারণ মাছের সব সমাহার থাকে এবং আপনাদেরকে আমি আজকে সেটি দেখাবো সম্পূর্ণভাবে। আপনারা এর আগের ভিডিওতে মাছের ও সবজির বাজার প্রচুর পরিমাণে আপনারা সাপোর্ট করেছেন, যার জন্য আমি এই ভিডিওটা করছি যাতে আপনাদের সুবিধা হয়। হাবড়ার কোন জায়গাতে এই মার্কেটটা আছে আপনারা জানতে পারবেন, কি ধরনের মাছ পাওয়া যায় সব জানতে পারবেন। এটা হচ্ছে পাইকারি মার্কেট, এটা সকালে শুরু হয়। এটা হাবড়ার অন্তর্গত দুর্গা মন্দিরের পাশে অবস্থিত এই পাইকারি মার্কেট, মর্নিং মার্কেট। সকালে এই মার্কেটটা শুরু হয়। আমি এরপর আপনাদের সবিস্তারে দেখাবো কি ধরনের মাছ পাওয়া যায় এখানে। এই হচ্ছে প্রচণ্ড ব্যস্ততম এই মর্নিং মার্কেট। এখানে পাইকারি মাছ বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। এ কত করে দাদা, কত করে বলেন? দামটা বলেন, দামটা বলেন।
কয় কেজি?
কত করে কেজি, কত করে বলেন? দুশো কুড়ি। ভিডিও হচ্ছে। এইখানে সব ধরনের মাছ আপনি পাইকারি পেয়ে যাবেন। এই হচ্ছে হাবড়ার মর্নিং পাইকারি মাছের বাজার।
আচ্ছা চলবে। খাওয়াটা কি দাম নিবি ভাই? একশো সত্তর টাকা নিবি ভাই, ষাট টাকা নিবি ভাই।
অনেক বাদ দিতে হবে।
খাওয়াটা আর এই কোনারটা দেখ ভালো মাছ, কোনারটা নে, সত্তর টাকা দাম।
হাবড়ার এই পাইকারি মার্কেটে এমন কোনো মাছ নেই যা পাওয়া যাবে না। দূর দূরান্ত থেকে মানুষ এখান থেকে সব মাছ কিনে সব সকাল সকাল এসে এই বাজার থেকে কিনে বেরিয়ে যায়। এটি হলো মর্নিং পাইকারি মার্কেট মাছের। যেদিকে তাকাবো সব মাছ আর মাছ।
আসো দাদা আসো, মাল আছে, মাল আছে, দুর্ধর্ষ মাছ, দুর্ধর্ষ চল্লিশ টাকা দিছি দাও।
পাঁচ কিলো দেখ, পাঁচ কিলো, পাঁচ কিলো টাকা দেখ।
তাহলে এই হচ্ছে টোটাল হাবড়ার পাইকারি মার্কেট মাছের। আপনাদেরকে টোটালটা ঘুরে ঘুরে দেখালাম। এখানে বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ সহ সমস্ত ব্যাপারে এখানে মাছের অর্ডার দেওয়া হয়। এটি হলো হাবড়ার অন্তর্গত দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দির পার্শ্বস্থ এই ফিশ মার্কেট, দুর্গা মন্দির পার্শ্বস্থ ফিশ মার্কেট। এখানে সকালে মর্নিং পাঁচটা থেকে শুরু হয় এই পাইকারি মার্কেট। দূর দূরান্ত থেকে সব ক্রেতারা এখানে অনেক সকালে পৌঁছে যায়। আপনাদের সবিস্তারে দেখালাম হাবড়ার মর্নিং পাইকারি মাছের বাজার। চলো,
দুই কেজি এলাকা, দুই কেজি লেখা তো।
এই হলো হাবড়ার মর্নিং পাইকারি মার্কেট। দুর্গা মন্দিরের পাশে অবস্থিত এই মার্কেট সকাল ভোর পাঁচটায় শুরু হয়। গত ভিডিওতে আমি হাবড়ার অন্য পাটপট্টি কালীবাড়ির মাছ ও সবজির বাজার দেখিয়েছিলাম, অনেক দর্শক দেখেছিল, যার জন্যে আমি উৎসাহিত হয়ে আরেকটি ভিডিও করলাম। আপনারা সকলেই আমাদের এই Ghosh Tourist Family সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম সব মাছের বাজার আপনারা দেখতে পারবেন এবং সকলেই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টস করবেন কেমন লাগলো আপনাদের।
এখানে মাংসও পাওয়া যায়, মুরগি ও খাসি, কিন্তু সেটি একটু বেলা বাড়লে।